এই ভিডিওতে এনএমস কন্ঠ সম্পর্কে যেসব বিষয় না জানলেই নয় সেগুলো তুলে ধরব। তো কিছু টাইপ করার জন্য আমি ডকপ্যাড ওপেন করে নিচ্ছি, যেটা কণ্ঠেরই একটা নিজস্ব নোটপ্যাড বলা চলে। ইনস্টল করার পর প্রথম ইউজের ক্ষেত্রে একটা ফন্ট সিলেক্ট করে নিতে হয়। এর জন্য আমি ক্যারেক্টারে গিয়ে কালপুরুষ ফন্টটা সিলেক্ট করলাম। তারপর বাংলা টাইপিংয়ের জন্য ল্যাঙ্গুয়েজটা সুইচ করে নিচ্ছি। By default Banglish layout select করা থাকে, যার ফলে আমি ফনেটিকের মাধ্যমে খুব সহজেই বাংলা লিখতে পারছি। আর এখানে যেহেতু নেক্সট ওয়ার্ড প্রেডিকশন চেক দেওয়া আছে, সেহেতু একটা ওয়ার্ড লেখার পর পরবর্তী ওয়ার্ডটাও আমাকে সাজেস্ট করছে এখানে। আবার যদি চাই ইংলিশ টাইপিংয়ের সময় ওয়ার্ড সাজেস্ট করুক, তাহলে সেক্ষেত্রে সেটিংসে গিয়ে প্রেডিক্ট ফর ইংলিশ এই চেকবক্সটা চেক দিয়ে রাখতে হবে, যার ফলে ইংলিশ টাইপিং করার সময়ও এই ওয়ার্ড সাজেশন উইন্ডোটা শো করবে। অ্যান্ড বাংলার ক্ষেত্রে যেসব ফিচার উল্লেখ করেছি তার অলমোস্ট সবকটাই ইংলিশ লেখার ক্ষেত্রেও প্রযোজ্য। ক্ষেত্র বিশেষে প্রায় সময় বাংলা লেখার মাঝে ইংলিশ ওয়ার্ড ব্যবহারের প্রয়োজন পড়ে। তো বাংলা লেখার সময় কোনো একটা ওয়ার্ডকে কিভাবে ইংলিশে রূপান্তর করতে হয়, এর জন্য যেমনটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ওয়ার্ডের পাশে সিরিয়াল রয়েছে ক্রমান্বয়ে। সে অনুযায়ী আপনি যদি ফাংশন বাটন প্রেস করেন তাহলে সেই ওয়ার্ডটি দ্বারা কারেন্ট ওয়ার্ডটা রিপ্লেস হয়ে যাবে। এক্ষেত্রে আমি যদি এফ ওয়ান বাটন প্রেস করি তাহলে সফটওয়্যার লেখা ইংলিশে হয়ে যাবে। এতক্ষণ তো আমরা ফনেটিকের মাধ্যমে বাংলা টাইপিং করলাম, কিন্তু আপনি যদি বিজয় লেআউট ব্যবহারে অভ্যস্ত হয়ে থাকেন তাহলে গিয়ার আইকনে গিয়ে কিবোর্ড লেআউট এখান থেকে নিরালা লেআউটটা সিলেক্ট করতে হবে, যেটা কিনা বিজয়েরই একটা সংস্করণ। এছাড়া এনকোডিংয়ের ক্ষেত্রে Bangla output as Unicode N S I one অথবা এনএসআই টু সিলেক্ট করে নিতে পারেন। এক্ষেত্রে উল্লেখ করে রাখি এনএসআই ওয়ান কালপুরুষ ফন্টের জন্য এবং এনএসআই টু সুটনিয়াম যে ফন্টের জন্য। এ অনুযায়ী সিলেক্ট করে নিলে যে লেআউটই ব্যবহার করেন না কেন ফন্ট আর ভাঙবে না। এখন যেহেতু আমরা বাংলা ইংলিশ উভয় ক্ষেত্রে ওয়ার্ড প্রেডিকশন ফিচারটা ব্যবহার করছি, সেহেতু কিবোর্ডে কি প্রেস করার সাথে সাথেই এই ওয়ার্ড সাজেশন উইন্ডোটা শো করবে। তো এটা কিভাবে বন্ধ রাখা যায়? এর জন্য উপরের টপ বারে একটা পজের অপশন রয়েছে, যেটা ট্রিগার করলে ওয়ার্ড সাজেশন উইন্ডোটা আর শো করবে না। আবার যখন পরবর্তীতে প্রয়োজন পড়বে তখন রিজিউম করে নিতে পারেন, যার ফলে ল্যাঙ্গুয়েজ বাটনের চারপাশে একটা গ্রিন বর্ডার শো করবে। আবার যখন এই সাজেশন উইন্ডোটা কোথাও স্থির রাখার প্রয়োজন পড়বে, অর্থাৎ পিন করে রাখতে চান, সেক্ষেত্রে এই উইন্ডোরই উপরে দেখবেন ছোট্ট একটা গিয়ার আইকন রয়েছে, সেখানেই রয়েছে পিন করার অপশনটি, যেটি চেক দিয়ে রাখলে আপনি এই উইন্ডোটি একটা জায়গায় ড্র্যাগ করে রেখে দিতে পারেন, যার ফলে কোথাও টাইপ করলেও এটা সেখানে ফলো করবে না।
কণ্ঠের প্রিমিয়াম ভার্সন ইউজের ক্ষেত্রে অন্যতম বড় সুবিধা হলো, কোনো একটা ওয়ার্ড যদি আপনার লোকাল ডিকশনারিতে সেভ নাও করা থাকে তারপরেও এটা আপনাকে রিকমেন্ড করবে ওয়ার্ড লিস্টে। সেক্ষেত্রে এই রিকমেন্ডেশনটা আসে সরাসরি গুগল এপিআই থেকে। যদি চান তাহলে কোনো একটা ওয়ার্ডের উপর রাইট বাটনে ক্লিক করে সেটা offline লোকাল ডিকশনারিতে সেভ করে রাখতে পারেন। এক্ষেত্রে ফনেটিক ইউজার হলে নিজের ইচ্ছা মতো একটা কাস্টম ফনেটিক সেট করে নিতে পারেন, যার ফলে পরবর্তীতে অফলাইনেও ওই ওয়ার্ডটি সহজে লেখা যায়। আচ্ছা, এখন যেমন ওয়ার্ডটি সিলেক্ট করার সাথে সাথে কমপ্লিট হয়ে গেল, এমনটা যদি করতে চান তাহলে সেটিংসে গিয়ে জেনারেল ট্যাবে একটু নিচের দিকে স্ক্রল করতে হবে, দেখতে পাবেন ট্রিগার কমপ্লিশন বাই সিলেকশন, এটা চেক দিয়ে রাখতে হবে। আবার চাইলে লোকাল ডিকশনারিতে অলরেডি এক্সিস্টিং একটা ওয়ার্ডকে কাস্টমাইজ করে নেওয়া যায়। এর জন্য রাইট বাটনে ক্লিক করে এডিট, এখানে আমি যদি বাংলাদেশের পাশে বিডি দেই, একটা অন্য একটা অ্যাব্রিভিয়েশন যুক্ত করি এবং সেভ করি, তাহলে পরবর্তীতে যখন আমি এই বিডি লিখব তখন আমাকে বাংলাদেশ ওয়ার্ডটাও সাজেস্ট করবে। ঠিক একইভাবে ইংলিশেও আমি এমনটা করে রেখেছি। এজন্য আমি যদি বিডি প্রেস করি তাহলে আমাকে বাংলাদেশ শো করছে। এছাড়া কিছু ছোট ছোট ফিচার রয়েছে, যেমন তারিখ লিখলে আজকে ইংলিশ তারিখ এবং বঙ্গাব্দে কত সেটা শো করবে। এছাড়াও ইংলিশে ডেট লিখলে এটা দুইভাবে আজকের ডেটটা শো করবে। তাই যদি কখনো তারিখ ভুলেও গিয়ে থাকেন তাহলে জিনিসটা খুবই হ্যান্ডি একটা ফিচার। এছাড়াও সেভ করে রাখতে পারেন আপনার জিমেল আইডি, যেমন আমি একটা ডেমো জিমেল আইডি দেখাচ্ছি। এটা টাইপ করার পর এর উপর রাইট বাটনে ক্লিক করব, দেন সেভ। পরবর্তীতে আমি যখন এই লেখাটা স্টার্ট করব কিংবা মাঝখানের কোনো একটা ওয়ার্ড যেমন জিমেল, সেটা যখন টাইপ করব সেটা আমাকে ফুল জিমেল আইডিটা শো করবে, সেখান থেকে সিলেক্ট করে আমি কমপ্লিট করে ফেলতে পারবো। তো আমি অনেকগুলো অলরেডি সেভ করে রেখেছি, এতে যার ফলে আমি জিমেল লিখলেই আমাকে কতগুলো জিমেল আইডি শো করে। প্রত্যেকদিন যদি অসংখ্য জিমেল আইডি আপনাকে হ্যান্ডেল করতে হয় তাহলে এটা অনেক সময় বাঁচাবে। শুধু তাই নয়, সেভ করে রাখতে পারেন কোনো গুরুত্বপূর্ণ ওয়েব লিঙ্ক, যেমন আমি যদি কণ্ঠের এই লিঙ্কটা সেভ করতে চাই, এর জন্য ওয়ার্ড ম্যানেজারে যাব। ওয়ার্ড ম্যানেজার থেকে শুরুতে বাংলা ট্যাব ওপেন করা থাকবে, সেখান থেকে যদি কাস্টমে আসি এবং এখানে এসে প্লাস আইকনে ক্লিক করব, এটার ফলে একটা নতুন সেল তৈরি হবে, সেখানে আমি এটা পেস্ট করে দিচ্ছি, দেন সেভ। পরবর্তীতে যখন আমি এই লিঙ্কের কোনো একটা ওয়ার্ড লিখব, যেমন নাবিল ড্যাশ, ফলে আমার পুরো লিঙ্কটা শো করবে, সেখান থেকে সিলেক্ট করে আমি কমপ্লিট করে ফেলতে পারবো। পাশাপাশি আপনি মোবাইল নাম্বারও সেভ করে রাখতে পারেন যদি অসংখ্য মোবাইল নাম্বার দিয়ে ডিল করতে হয় আপনাকে। যেমন এখানে আমি কণ্ঠের মোবাইল নাম্বারটা সেভ করে দেখাচ্ছি, লিখলাম, দেন যদি এখন আমি সেভ করি দেন পরবর্তীতে প্রথম দুই তিনটা ডিজিট লেখার পর এটা আমাকে শো করবে অ্যান্ড আমি সেখান থেকে সিলেক্ট করে নাম্বারটা পূরণ করে ফেলতে পারবো। এভাবে ছোটো ছোটো ট্রিকের মাধ্যমে আপনি অসংখ্য সময় বাঁচাতে পারেন। আচ্ছা, ওয়ার্ড ম্যানেজার যেহেতু ওপেন করেছি সেহেতু অ্যাব্রিভিয়েশন কীভাবে যুক্ত করতে হয় সেটাও দেখে দিই। বাই ডিফল্ট কতগুলো সেভ করা থাকে, যেমন এইচ টি লিখলে how to হয়ে যাবে, অ্যান্ড আসসালামু আলাইকুম এ এস ডট লিখে স্পেস বাটনে ক্লিক করলে আসসালামু আলাইকুম লেখাটা কমপ্লিট হয়ে যাবে। তারপর বি আর বি লিখলে হবে হচ্ছে বি রাইট ব্যাক। তো এগুলো বাই ডিফল্ট সেভ করা থাকে। তো আমি নতুন যদি একটা সেভ করে দেখাতে চাই তাহলে লাস্ট একটা সেল যুক্ত করব, এখানে ও এস ডট লিখে যদি একটা কি আমি সেভ করি, পাশে লিখব হচ্ছে ওয়ালাইকুম আসসালাম। তারপর সেভ করে যদি আমি ও এস ডট লিখি, এটা বাংলায় লেখা হয়ে গিয়েছে। তো এফ ওয়ান প্রেস করে এটাকে ইংলিশে কনভার্ট করছি, দেন স্পেস বাটনে ক্লিক করার সাথে সাথে ওয়ালাইকুম আসসালাম লেখাটা হয়ে যাচ্ছে। ছোট ছোট শব্দই না, আমি যদি বড় কোনো লেখাকে সেভ করে রাখতে চাই, যেমন কেউ যদি আমাকে জিজ্ঞেস করে যে কণ্ঠর সিস্টেম রিকোয়ারমেন্টস কি, আমি চাই যে একটা অ্যাব্রিভিয়েশন যুক্ত করে ওই উত্তরটা দিতে। তো এক্ষেত্রে ওয়ার্ড ম্যানেজারে গিয়ে নতুন একটা সেল যুক্ত করছি অ্যান্ড কিটা দেওয়া যাক হচ্ছে ছোট একটা কিওয়ার্ড দিই, সিস্টেম অথবা S Y S dot সেস ডট লিখে একটা কি সেভ করছি, দেন পাশে এই সিস্টেম রিকোয়ারমেন্টসটা লিখে আমি বা পেস্ট করে সেভ করে দিচ্ছি। তো পরবর্তীতে যখন আমাকে কেউ কণ্ঠের সিস্টেম রিকোয়ারমেন্টস জিজ্ঞেস করবে তখন আমি এস ওয়াই এস ডট লিখে স্পেস বাটনে ক্লিক করব, এই সমস্ত বিবরণটা লেখা হয়ে যাবে। আচ্ছা, ভয়েস টাইপিংয়ের জন্য কিভাবে মাইক্রোফোন সেট আপ করতে হয়, এর জন্য সেটিংসে গিয়ে স্পিচ টু টেক্সট ট্যাবে গিয়ে এই ইউজ ডিফল্ট অডিও ইনপুট এটাও চেক দিয়ে রাখতে পারেন, যার ফলে কণ্ঠ আপনার সিস্টেমের ডিফল্ট ইনপুট ডিভাইসটা ব্যবহার করবে। আর যদি এমন একটা মাইক্রোফোন ব্যবহার করতে চান যেটা কিনা ডিফল্ট না, সেক্ষেত্রে এটা আনচেক দিয়ে ড্রপ ডাউন মেনু থেকে সিলেক্ট করে অ্যাপ্লাই করতে হবে। কণ্ঠ চালু করার পর নতুন কোনো মাইক্রোফোন প্লাগ ইন করলে রিলোড লিস্ট এটা প্রেস করে তারপর ড্রপ ডাউন মেনু থেকে সেটা সিলেক্ট করতে হবে, দেন নিচে গিয়ে অ্যাপ্লাই। এছাড়া অন্যান্য সেটিংস নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন, যেমন বাংলা ইংলিশ অ্যাকসেন্ট অথবা নিচে আরও কিছু ফিচার রয়েছে সেগুলো পড়ে পড়ে সেট করে নিতে হবে। আর যদি আপনি এটা মেক শিওর করতে চান যে আপনার মাইক্রোফোনটা ঠিকমতো কাজ করছে কিনা, সেক্ষেত্রে ম্যানেজ রেকর্ডিং ডিভাইসে গিয়ে আপনার মাইক্রোফোনের সামনে কিছু একটা বলতে হবে এবং এক্ষেত্রে যদি আপনি স্পাইক দেখতে পান তাহলে আপনি নিশ্চিত হতে পারেন যে আপনার মাইক্রোফোনটি কাজ করছে। আচ্ছা, একটা কাজ করা যাক, ফোনটা কালপুরুষ এএনএসআইতে সেট করি, then Bangla output as A N S I one, যেহেতু কালপুরুষের জন্য এএনএসআই এক এন সুতন এমজি ফন্টের জন্য এনএসআই টু। তো যেহেতু কালপুরুষ এএনএসআই ফন্ট ব্যবহার করছি সেহেতু এনএসআই এক সেট করে নিলাম। দেন এখন যদি আমি টেক্সট টু স্পিচ কনভার্ট করি, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হবে তিন কন্যা দান।
ওকে, এখন যে লেখাটা হলো সেটা কিন্তু এএনএসআইতে কনভার্ট হয়ে গিয়েছে, অর্থাৎ আমার কোনো কনভার্টারের প্রয়োজন পড়েনি, সরাসরি লেখা হয়ে গিয়েছে। যেমন আমি যদি ফন্টটা চেঞ্জ করে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এটা বিজয়তে লেখা হয়ে গিয়েছে, বিজয় ক্লাসিকে লেখা হয়ে গিয়েছে। আবার আপনি যদি সুতন এমজি ফন্ট দিয়ে লিখতে চান তাহলে এক্ষেত্রে বাংলা আউটপুট অ্যাজ এএনএসআই টুতে সেট করে নিতে হবে। তো মাঝখানের যে কনভার্সন সেই সময়টা বেঁচে গেল। কণ্ঠের ডেটাগুলো কিভাবে ব্যাকআপ রাখা যায়, যেমন ধরেন আপনি অনেক সময় নিয়ে সেটিংসগুলো নিজের মতো করে কাস্টমাইজ করে নিয়েছেন, অ্যাপিয়ারেন্স, শর্টকাট ইত্যাদি ইত্যাদি নিজের মতো করে সাজিয়ে নিয়েছেন। সেক্ষেত্রে এই ডেটাগুলো ব্যাকআপ রাখার জন্য আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে জেনারেল ট্যাবে গিয়ে এখান থেকে এক্সপোর্ট সেটিংস folder, এখানে ক্লিক করে আমি যে কোনো একটা ফোল্ডারে এটা সেভ করে রাখছি। এক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে এখানে একটা folder সেভ হয়ে গিয়েছে। তো পরবর্তীতে যখন আমি এই ব্যাকআপটা আমার প্রয়োজন পড়বে সেক্ষেত্রে এখানে এসেই ঠিক একইভাবে জেনারেলে ইম্পোর্ট সেটিংস ফ্রম folder এখানে ক্লিক করে যেখানে আমি সেভ করেছি এক্ষেত্রে ডেস্কটপ, সেটা আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর একটা ওয়ার্নিং শো করবে, সেটা হচ্ছে যে আপনি যদি ভুল কোনো folder সিলেক্ট করে থাকেন তাহলে এটা কিন্তু আপনার অ্যাপ্লিকেশন ক্র্যাশ করার জন্য দায়ী হবে। তো সেক্ষেত্রে আপনি একটু সচেতন হতে হবে। তো আমি যেহেতু জানি যে আমি কিছুক্ষণ আগে এখানে সেভ করলাম, সেহেতু আমি ওকে প্রেস করছি। তো এতে করে কি হবে, আপনার সেটিংসগুলো আবার নতুন মানে পুরাতন যে সেটিংস আপনি সেভ করে রেখেছিলেন সেগুলো ব্যাকআপটা রিস্টোর হয়ে যাবে। এরপর অবশ্য আপনাকে রিস্টার্ট করতে হবে অ্যাপ্লিকেশনটা, এখানে এসে রিস্টার্ট। আরেকটা জিনিসের ব্যাকআপ রাখা যায়, সেটা হচ্ছে আপনি যেই ওয়ার্ডগুলো সেভ করে রেখেছেন বা ধরেন আমাকে অনেকেই মেসেজ পাঠান যে এক হাজারের উপর অ্যাব্রিভিয়েশন অনেকে সেভ করেছেন, কাস্টম ওয়ার্ডস ইত্যাদি ইত্যাদি অনেক শব্দ আপনি অনেক সময় নিয়ে সেভ করে রেখেছেন, এগুলো কিভাবে ব্যাকআপ রাখা যায়? সেক্ষেত্রে ওয়ার্ড ম্যানেজারে এসে, ডাজন্ট ম্যাটার আপনি প্রিমিয়াম ভার্সন ব্যবহার করছেন অথবা ফ্রি ভার্সন ব্যবহার করছেন, ওয়ার্ড ম্যানেজারে এসে ফাইল, যদি পুরো ডিকশনারি ফোল্ডারটাই সেভ করে রাখতে চাই সেক্ষেত্রে আমি সেভ ডিকশনারি ফোল্ডারটা ক্লিক করে আগের মতো ডেস্কটপে সেভ করছি। ডেস্কটপে সেভ করার পর রিফ্রেশ, এখানে একটা ডিকশনারি folder চলে এসেছে। তো এই ডিকশনারি ফোল্ডারের ভেতরে আমার abbreviation, Bangla, clipboard, custom words সবকটা সেভ করা আছে। তো পরবর্তীতে আমি যদি চাই সবকটা একবারে রিস্টোর করতে, সেক্ষেত্রে ফাইল, ইম্পোর্ট ডিকশনারি folder, দেন যেখানে সেভ করেছি সেখানে যাব, এখানে সিলেক্ট করে নেব। আগের মতো ওই একই ওয়ার্নিংটা শো করবে, এখানে আমি ওকে প্রেস করে দিব। দেন আমাকে আবার রিস্টার্ট করতে হবে অ্যাপ্লিকেশনটা, দেন সবকটা আবার রিস্টোর হয়ে যাবে ফুললি। আবার আপনি চাইলে ইন্ডিভিজুয়ালি সেভ করে রাখতে পারেন। যেমন আমি যদি চাই যে কেবলমাত্র বাংলা ডিকশনারিটা সেভ করব, সেক্ষেত্রে বাংলা ট্যাবটা ওপেন করে এখানে ফাইলে এসে এক্সপোর্ট করতে পারবো। ঠিক এই একইভাবে এক্সপোর্ট ইম্পোর্টের বিষয়, শুধু এক্ষেত্রে আপনি যদি ইন্ডিভিজুয়ালি কোনো একটা ডিকশনারি সেভ করতে চান, যেমন বাংলা থাকলে মানে বাংলা সেভ করতে চাইলে বাংলা ট্যাবে গিয়ে করতে হবে, ইংলিশের জন্য ইংলিশে, ইংলিশে ক্লিক করার পর ইংলিশ ডিকশনারিটা লোড হবে বাই the way. তো প্রত্যেকটা ট্যাবে গিয়ে গিয়ে আপনি ইন্ডিভিজুয়ালি এক্সপোর্ট অথবা ইম্পোর্ট করে নিতে পারেন। ওকে, কণ্ঠের র্যাম কনজামশনটা কীভাবে কমিয়ে আনা যায়? এটা যেহেতু একটা অ্যাডভান্স অ্যাপ্লিকেশন, সেহেতু অসংখ্য ফিচার থাকায় এটার মেমোরি কনজামশনটাও একটু হাই। এমন না যে প্রত্যেকটা ফিচারই আপনার প্রয়োজন, কিছু কিছু ফিচার যদি ডিসেবল করে রাখা হয় ক্ষেত্র বিশেষে, তাহলে মেমোরি কনজামশনটা অনেক কমিয়ে আনা সম্ভব। যেমন ধরেন ইংলিশ লেখার সময় আপনার ওয়ার্ড প্রেডিকশনটা তেমন কাজে লাগে না, তো সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, অধিকাংশ সময় সেটিংসে গিয়ে এই যে প্রেডিক্ট ফর ইংলিশ এই চেকবক্সটা আনচেক করে রাখতে পারেন। এক্ষেত্রে কি হবে, কণ্ঠের মেমোরি কনজামশনটা একশো এমবির মতো কমে যাবে। মেমোরি কনজামশন আরও কমিয়ে আনা সম্ভব ক্লাউড মোড ট্রিগারের মাধ্যমে। সেটা কীভাবে সম্ভব? আপনি যদি প্রিমিয়াম ভার্সন ব্যবহার করে থাকেন তাহলে সেক্ষেত্রে শিফট প্রেস করে যদি টপ বারটা হভার করেন তাহলে একটা টগল বাটন শো করবে। সেই টগল বাটনটা ট্রিগার করে দিলেই ক্লাউড মোড ট্রিগার হয়ে যাবে। তো এক্ষেত্রে কি হবে, অবশ্যই মেমোরি কনজামশন প্রায় দুইশো আশি এমবিরও নিচে কমে যাবে। অ্যান্ড আপনি যখন টাইপ করবেন কোনো কিছু, তখন যে ওয়ার্ড রেকমেন্ডেশনগুলো আসবে সেগুলো সরাসরি গুগল এপিআই থেকে আসবে। যেমন এভাবে আপনি মেমোরি কনজামশনটা কমিয়ে আনতে পারেন। আবার আপনি যদি খালি নিরালা লেআউটই ব্যবহার করেন, বাংলিশ বা ফনেটিক লেআউট ব্যবহার করার প্রয়োজন যদি না পড়ে কখনো, তাহলে সেক্ষেত্রে আপনি আরও একভাবে মেমোরি কনজামশন অনেক কমিয়ে আনতে পারেন ড্রামাটিক্যালি। সেটা হচ্ছে ওয়ার্ড ম্যানেজারে গিয়ে বাংলা ট্যাবটা ওপেন করে সেখান থেকে এডিটে গিয়ে রিমুভ ফনেটিক্স এখানে ক্লিক করে আমি যদি সেভ করি, তাহলে এটা যেটা করবে সেটা হচ্ছে আমি বাংলা ডিকশনারিটা লোড করছি, তাহলে দেখতে পাবেন এখানে প্রত্যেকটা বাংলা ওয়ার্ডের পাশে কিন্তু এক একটা করে ফনেটিক থাকার কথা ছিল, কিন্তু সবকটা ফনেটিক রিমুভ হয়ে গিয়েছে। আপনি যেহেতু বা নিরালা লেআউট ইউজার, সেক্ষেত্রে আপনার ফনেটিকের কোনো প্রয়োজন নেই, যার ফলে এটা র্যাম থেকে অনেক মেমোরি কমিয়ে ফেলছে। আচ্ছা, কিভাবে কণ্ঠের অ্যাপিয়ারেন্সটা কাস্টমাইজ করতে পারেন? এর জন্য সেটিংসে গিয়ে appearance সাইজ, প্রথমে এই যে টপ বারটা রয়েছে, অনেক হাই রেজুলেশনের ডিসপ্লেতে এটা অনেক ছোট দেখা যায়, এই জন্য আপনি এই সাইজটা বাড়িয়ে নিতে পারেন, অথবা বাই ডিফল্ট এটা টেন দেওয়া থাকে। অ্যান্ড স্ক্রিনের কোথায় এটা শো করবে, যেমন এক্সপোজিশন, চাইলে আরও এই পাশে সরিয়ে আনা পসিবল।
ওয়ান এইট হান্ড্রেড। আচ্ছা, তো বারবার আপনাকে এভাবে সরিয়ে আনতে হবে না ড্র্যাগ করে, যদি এখানে পজিশনটা সেট করে নেন। আবার হভার অ্যানিমেশনটা যদি বন্ধ রাখতে চান তা সেক্ষেত্রে এখানে আনচেক করে রাখতে পারেন। এটা বন্ধ রাখলে হভার অ্যানিমেশনটা বন্ধ থাকবে। দেন এখান থেকে বাংলা ফন্ট অথবা ইংলিশ ফন্ট ইন্ডিভিজুয়ালি সিলেক্ট করে নিতে পারেন। যেমন বাংলার ক্ষেত্রে কালপুরুষ রয়েছে, আমি যদি হিন্দি শিলিগুড়ি এটা সিলেক্ট করি অ্যান্ড ফন্ট সাইজটা আর একটু বাড়িয়ে দেই, তাহলে প্রত্যেকটা চেঞ্জ করার পর একবার করে ল্যাঙ্গুয়েজটা সুইচ করতে হবে, দেন এই চেঞ্জেসগুলো ভিজিবল হবে। যেমন আমি যদি এখন বাংলায় কিছু লিখি, উপস, ওকে, নিরালা লেআউট সেট করা, পিএনজি এল এল, যেমনটা দেখতে পাচ্ছেন ফন্টের সাইজটা অনেক বড় হয়ে গিয়েছে অ্যান্ড ফন্ট ফ্যামিলি হিন্দ শিলিগুড়িতে সেট করা হয়েছে। And background colour, background colour যদি আমি সাদা দিতে চাই সাদাও দিতে পারবো। Text colour, border, border two pixel রয়েছে, আমি তিন পিক্সেল করতে পারবো। যেমনটা দেখতে পাচ্ছেন বর্ডার সাইজ, মানে বর্ডারের সাইজটা অনেক মোটা হয়ে গিয়েছে। দেন প্যাডিং, ডিভাইডার, হ্যাঁ ডিভাইডার রয়েছে, যদি এক একটা ওয়ার্ড আলাদা করতে আপনার কষ্ট হয় সেক্ষেত্রে ডিভাইডার সেট করে রাখলে প্রত্যেকটা ওয়ার্ড এক একটা ডিভাইডারের মাধ্যমে আলাদা হয়ে যাবে। অ্যান্ড অন্যান্য সেটিংস বলতে গেলে নিজেরাই একটু দেখে নিতে হবে। এরপর রয়েছে হচ্ছে শর্টকাট। নিজের কাস্টম শর্টকাট সেট করে নিতে গেলে এখানে টাইপিং মোড, টাইপিং মোড বলতে এটাকে মিন করছে। যেমন আমি এখন টাইপ করব, কোনো ধরনের ওয়ার্ড সাজেশন উইন্ডো শো করবে না। এটা আপনি চাইলে কাস্টম শর্টকাট সেট করে নিতে পারেন। যেমন স্পিচ টু টেক্সট, এটা আমি একটা সেট করে দেখাই। এক্ষেত্রে যদি কোনো শর্টকাট থেকে থাকে ইতিপূর্বে তাহলে ক্লিয়ার বাটনে ক্লিক করে ক্লিয়ার করে নিতে হবে obviously. Then control shift S লিখে প্রেস করে যদি আমি একটা শর্টকাট সেভ করতে চাই তাহলে কন্ট্রোল শিফট এস। আমার সোনার বাংলা, হ্যালো হ্যালো হ্যালো, বৃষ্টি পড়ে টাপুর টুপুর। আচ্ছা, কন্ট্রোল শিফট এস লেখা হচ্ছে। আমি কিন্তু কোনো এডিট করিনি, এটা রিয়েল টাইম। আরেকটা গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয় শর্টকাট হতে পারে, সেটা হচ্ছে উইন্ডোজ অন টপ। এটাকে একটা শর্টকাটে সেট করে নেই, control sorry control space save করলাম। তো এক্ষেত্রে যেটা মিন করছি আমি সেটা হচ্ছে, আমি যদি এই পিছনের ব্যাকগ্রাউন্ড উইন্ডোতে ক্লিক করি তাহলে সামনের এই উইন্ডোটা পিছনে চলে যাবে। তো সেক্ষেত্রে আমি যদি চাই যে এই উইন্ডোটা সবসময় উপরে থাক, সেক্ষেত্রে এটা একবার অ্যাক্টিভেট করে কন্ট্রোল প্লাস স্পেস বাটনে প্রেস করলাম। দেন এখন আমি যদি পিছনে কাজও করি কোনো সমস্যা নেই, আমার এই উইন্ডোটা সবসময় উপরে থাকবে। আবার যদি এটাকে পিছনে নিতে চাই তাহলে অ্যাক্টিভেট করে, অ্যাক্টিভেট করাই আছে, কন্ট্রোল প্লাস স্পেস, দেন এটা পিছনে চলে যাবে। তো এটা নিজের মতো করে কাস্টম শর্টকাট সেট করে নিতে পারেন। ক্লিয়ার করে দিলাম। জেনারেল আরেকটা টিপ আমি দিতে পারি আপনাদেরকে। ধরেন আপনি ল্যাপটপ ইউজার, অর্থাৎ বা আপনাদের এলাকায় অত ঘন ঘন কারেন্ট চলে যায় না, সেক্ষেত্রে আপনি একটা সেটিংস বা একটা চেকবক্স চেক করে রাখতে পারেন, সেটা হচ্ছে সেভ অন এক্সিট। এটা করলে কি হবে, আপনি যদি কণ্ঠ ইউজ করার সময় কোনো ধরনের শব্দ সেট করেন, সেভ করেন বা কোনো শব্দ এডিট করেন, তো বারবার এডিট করার সময় জিনিসটা বারবার সেভ করে রাখতে হবে না, বা বারবার সেভ করতে গেলে একটু কাজের ফ্লোতে ব্যাঘাত ঘটে। সেক্ষেত্রে আপনি একটা কাজ, এই চেকবক্সটা চেক দিয়ে রাখলে যখন অ্যাপ্লিকেশনটা ক্লোজ করবেন অথবা সিস্টেমটা শাটডাউন দিবেন তখন সবকটা চেঞ্জেস একত্রে সেভ হয়ে থাকবে। সমস্যা নেই, আপনি যখন এডিট করবেন তখন সেটা ইউজ করতে পারবেন ঠিকই, বাট সেটা ফাইলে সেভ করা হবে না, সাথে সাথে সবকটা একসাথে সেভ করা হবে। তো এটা কাদের জন্য, এই ফিচারটা কাদের জন্য? যারা যাদের ইউপিএস রয়েছে, আনইন্টারাপ্টেড পাওয়ার সাপ্লাই, অথবা যারা ল্যাপটপ ইউজ করেন, অর্থাৎ কারেন্ট চলে গেলেও সেভ করে রাখতে পারবেন, তাদের জন্য এই ফিচারটা। কিন্তু আপনাদের এলাকায় যদি ঘন ঘন কারেন্ট চলে যায় অ্যান্ড ব্যাকআপ না থাকে, তাহলে হয়তোবা এই ফিচারটা ইউজ করতে আমি রিকমেন্ড করব না। তো আরও অসংখ্য ফিচার।